জাতীয়তাবাদী দল থেকে প্রতি বছর নেয় সর্বদলীয় দুর্গা পূজা উপলক্ষে আমাদের দলের পক্ষ থেকে সর্বক্ষণ সর্ববছর প্রতি বছর বাংলাদেশের আনাচে কানাচে যেখানে দুর্গাপূজা উৎসব হয় সেখানে আমাদের তদারকি থাকে। পূজা উপলক্ষে ধর্মীয় বিষয়, ধর্মীয় কথা বলাই ভালো, কিন্তু আপনাদের এই মঞ্চে বা অনুষ্ঠানে বাদে দেখলাম আমাদের প্রতিপক্ষ একদল, ওনারা আসে ভোটের কথা বললেন। অত্যন্ত ঘৃণাজনক একটা কথা। একটা কথাই আছে, ঠেলার চোটে বদনা ফাটে, আরো ফাটে লোটা, উনি লোক বুঝে গেল তুমি কিসের বেটা, এতদিন কোথায় ছিলে? হিন্দু ধর্ম তো আজকাল প্রথম বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি। আমাদের জন্ম লগ্ন থেকে, তারও আগে থেকে আমাদের বাপদাদার আগ থেকে দেখে আসছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান। আপনারা কোথায় ছিলেন? এত বড় জনদরদি ধর্মভীরু পরায়ণ ব্যক্তিরা আজকে আসে আপনারা হুলস্থুলি মধুস্থুলি কথাবার্তা বলে যাচ্ছেন। আমাদের ক্ষমতা দিলে আমরা আপনাদের সেবা দিব। ক্ষমতা নিয়ে সেবা করতে হয় কে বলেছে? আমার নাম হাফিজার রহমান, মাত্রা ইউনিয়নের বাড়ি, সাত নম্বর ওয়ার্ড, গ্রামের নাম আশুরাইন। মাত্রা ইউনিয়নে উনিশশো অষ্টাশি সালে আমরা একটা যুব উন্নয়ন কমিটি করতে গিয়ে প্রত্যেকটা গ্রাম থেকে চার পাঁচজন ইউনিয়ন থেকে যুবক নিয়ে আমরা কমিটি গঠন করতে গিয়েছিলাম দুর্নীতি দমন করার জন্য। সেই কমিটি গঠন করার পর আমাদের ওখানে হিসাব নিকাশ হয়েছিল কার কত শিক্ষাগত যোগ্যতা, কার আর্থিক অবস্থা কেমন হচ্ছে। দুই হাজার পঁচিশ সাল আজকে আমি দরিদ্র কোটায় নেমে গেছি জনগণের সেবা দিতে দিতে। মুখের কথা নয়, প্রমাণ দিয়ে বলবো, আপনারা আসেন আমার এলাকায়, যদি মিথ্যা হয় আমি জিব্বায় কাটে দেবো। প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা মিথ্যা কথা, মিথ্যা আশ্বাস দিয়ে চলে গেলেন, আমরা আপনাদের সকল বিষয়ে সেবা দিব। বারে এতদিন দেননি কেন? হাফিজার মেম্বার মধ্যে হতে পারেননি কেন? হ্যাঁ, কি উদ্দেশ্য? আপনারা বলে গেলেন বিজেপি কার্ড, এ কার্ড, সে কার্ড, দুই হাজার চার হাজার এসে আপনারা কে কেন জানেন? আপনারা কি ওই খুঁজলিতে থাকেন? হ্যাঁ না, আপনারা ছিলেন ওই লাইনে। একটা কথা আপনাদের ভালো লাগছে, দল নয় কিছু না, ব্যক্তি। জি ব্যক্তি। আপনারা আগে পরীক্ষা দিয়ে আসেন না পরিবারে, আপনাদের গ্রামে, আপনাদের মহল্লায়, তারপর আপনারা ভোট চাওয়ার অধিকার বলেন, ভোট চাবেন, এর আগে নয়। একটা ধর্মীয় জায়গাতে আসে ভোটের কথা বলতেছেন, সেবা দেন।
আপনারা তো জানেন, হাদিস কোরআনে বলবেন হিন্দু সম্প্রদায়ের মধ্যে যদি তার ধর্মীয় অনুষ্ঠানে হ্যাঁ যদি দান করা হয় তাহলে গুনাহে কবিরা, যার জন্য একটা টাকা মনে হয় দেননি, নাকি দিয়েছেন? যদি দেন তাহলে আপনার ধর্ম কোথায় আপনি মানলেন? আপনার ধর্ম যদি না মানেন, ক্ষমতায় আসে আপনার ধর্ম আপনি মানতে পারেন না, মানবেন না। আমি পাশাপাশি আপনাদের জন্য বলতেছি, আপনাদের ভোট চাওয়ার জন্যে, আমরা বিএনপি জাতীয়তাবাদী দল কেমন ভালো না মন্দ, আমার বামে সাইডে দাঁড়িয়ে আছেন হিন্দু ভাই, তার নাম শ্রী বাবুচন্দ্র মহন্ত। ইনি দীর্ঘদিন ধরে জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের আদর্শে আদর্শিত হওয়া ভালো লাগে তাকে, আমাদের সেই ধানের শীষে মার্কার সে ভোট করান। যদি এই দল ভালো না হতো তাহলে বাবুর মতন লোক আমরা জাতীয়তাবাদী দল পাতাম না। এটা বিয়ালা মৌজা, বলিগ্রামে মৌজা, আরো বাবুর মতন শত শত হিন্দু সম্প্রদায়ের লোকেরা আমাদের জাতীয়তাবাদী দলের ভোট করেন। কেন কিছু? আর আপনারা দেখান হিন্দু সম্প্রদায়ের মধ্যে আপনাদের দলের কে ভোট করতেছে। আপনারা আসে ভোট চাচ্ছেন, ছি ঘৃণার কথা। যাই হোক, আমরা দেখেছি বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন বাংলাদেশে যত ধর্ম মণ্ডপ বা পূজা মণ্ডপ ছিল, একটা মণ্ডপে অপ্রীতিকর ঘটনা বিএনপির আমলে ঘটেনি। ঘটেছে কখন? কুচক্রী আওয়ামী লীগ সরকার আসার পর মিথ্যা অপবাদ দিয়ে জাতীয়বাদী দলকে দুর্নামে দুর্নীতি অংশগ্রহণ করার জন্য মিথ্যা অপবাদ দিয়েছিল। তারা নিজেরাই কুকর্ম অকর্ম করে। আজকেও আমরা আশাবাদী, আমাদের জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় ছিলেন তখন যখন কোনো হিন্দু সম্প্রদায়ের উপর কোনো অন্যায় অত্যাচার হয়নি, কোনো মণ্ডপ পূজায় অন্যায় অত্যাচার হয়নি। আশাবাদী ইনশাল্লাহ আজও হবে না, ভবিষ্যতেও হবে না। আর যদি আবারও জাতীয়তাবাদী দল ক্ষমতায় বাংলাদেশে আসেন তাহলে চিরতরের জন্য হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার বাংলাদেশ থেকে বিদায় নেবে, এটা আমার আশাবাদী। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের আরও পূজা মণ্ডপ, আমাদের দলীয় লিডার তারেক জিয়ার নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের যেতে হবে। আমার সফরসঙ্গী ভাইরা আছেন, এখনও চার পাঁচটা পূজা মণ্ডপ আমাদের আছে, এদিকে আমরা তিন চারটা করে আসলাম। কাজে আমি আর সময় নেব না। সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আর একটি কথা আমি বলবো, হিন্দু হোক মুসলমান হোক ভাইরা, আমার সাথে যিনারা সবার সঙ্গে আছেন মুসলমান ভাইরা, তাদেরকে বলতেছি, যাই যে ধর্মরত আছেন, এই প্রত্যেকটা ব্যক্তি নিজ নিজ ধর্মকে আকৃষ্ট করে ধরবেন। যাই ধর্ম মানে চলবে, স্ব স্ব ধর্ম দেখবেন চোর ডাকাত লুচ্চা গুন্ডা অন্যায় কিছুই থাকবে না। আর ধর্ম যদি আমরা না মানি তাহলে আমাদের মধ্যে শয়তান ভর করে বিভিন্ন কুকাম অকাম করতে পারে। এই জন্য আমি অনুরোধ রাখবো যে আমরা প্রত্যেকটা ধর্মের ব্যক্তিরা প্রত্যেকটা ধর্মকে আমরা মানে চলব। এই কথা শেষ করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার এখানে কথা শেষ করছি। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাফিজার ভাইকে তার গঠনশীল বক্তব্য রাখার জন্য।